বর্ণাঢ্য শোভাযাত্রা ও চমকপ্রদ অনুষ্ঠানের মধ্য দিয়ে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস পালন বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান গণপরিষদ দ্বারা গৃহীত হয় আর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকর হয়। স্বাধীন ভারতবর্ষ পায় আগামী দিনের পথ চলা এবং দেশ রক্ষা ও উন্নতির দলিল। ঐতিহাসিক এই দিনটিকে ভারত সরকার সাধারণতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করেন এবং তারপর থেকেই আপামর ভারতবাসী আবেগ ও শ্রদ্ধার সঙ্গে সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকেন ছাব্বিশে জানুয়ারি দিনটিকে। আর সেই মতোই আজ ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ যথাযথ মর্যাদা এবং ভক্তির সঙ্গে দিনটি উদযাপন করেন। বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও অন্যান্যদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন, বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। পরবর্তীতে সুসজ্জিত শোভাযাত্রা বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে বেঙ্গাই চৌমাথা পর্যন্ত পৌঁছয় এবং বেঙ্গাই চৌমাথা পর্যন্ত পৌঁছয় এবং বেঙ্গাই চৌমাথা মোড়ে দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় চলে দেশাত্মবোধক গানের ওপরে চমকপ্রদ নৃত্য প্রদর্শনী, যা উপস্থিত সকলকে মুগ্ধ করে। যে কোনো বিশেষ দিনে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের বিশেষ অনুষ্ঠান এমনিতেও বেশ জনপ্রিয় হয়ে ওঠে ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের কাছে। তেমনই সাধারণতন্ত্র দিবসে হৃদয় কেড়ে নেওয়া চমকপ্রদ নতুনত্বের অনুষ্ঠান, যা বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের এক অনবদ্য নজিরও।
স্লোগান কই? জয়। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
এর সহকারী প্রধান শিক্ষক মহাশয়। তো আমরা আজকের দিনের এই বিশেষত্ব, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারির যে গুরুত্ব, সে সম্পর্কে আমরা পালন যেমন করেছি, সেরকম আমরা প্রসেশন করেছি সারাদিন ধরে। প্রভাত ফেরি, পথনৃত্য বা নাটিকা, সারিবদ্ধভাবে আমরা পালন করে আমরা বিদ্যালয়ে এসে যেমন আমরা টিফিন খেয়েছি বা মিষ্টিমুখ করেছি, আমরা ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করেছি আনন্দের সঙ্গে। কিন্তু এই স্বাধীনতা, এই ছিয়াত্তরতম সংবিধানে যে সংবিধান আজকের দিনে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি আইনগতভাবে বিধিবদ্ধ হয়েছিল, তো সেটা আমাদেরকে কীভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার শিক্ষা দিয়েছে। সেখানে সকল মানুষের সকলের সমান অধিকার রয়েছে। একজন মেহনতি মানুষের যেমন অধিকার রয়েছে, শিক্ষক, ডাক্তার, প্রফেসর থেকে আরম্ভ করে একজন দেশের যে দেশের জন্য মঙ্গল কামনা করে কাজ করছেন, যে কাজ সকলেরই সমান অধিকার দিয়ে গেছেন কে না বি আর আম্বেদকর, যিনি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান লিখেছিলেন, যেটা আইনগতভাবে বিধিবদ্ধভাবে আমরা হাতে পেয়েছি। সেখানে আমরা কিভাবে চলব, আমাদের দেশ কিভাবে চলবে সে সম্পর্কে অনেক ধারা উপধারা তিনি লিখে গেছেন এবং সেগুলোকে মাথায় রেখে আগামী দিনে আমরা যাতে আরও শোষণ মুক্ত, নির্ভয়ে যাতে আমরা চলাফেরা করতে পারি, দেশের উন্নতি করতে পারি, দেশের কাজে যাতে আরও বেশি করে আমরা এগিয়ে যেতে পারি, সে সম্পর্কে আমরা যেমন সংবিধান থেকে জানতে পারছি, সেরকম আমরা আমাদের ছাত্রদেরও সেরকম মনস্ক করে গড়ে তোলার আমরা চেষ্টা করছি, তাদেরকে সেই পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তারাও স্বতঃস্ফূর্তভাবে আজকের এই দিনটাকে পালনের জন্য বিদ্যালয়ে উপস্থিত থেকে বিদ্যালয়ে এই অনুষ্ঠান পালন তারা করেছে। আমরা চাইছি যাতে আরও বেশি করে আমরা এই সংবিধানের কথা ভালো করে মেনে চলে আমাদের দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সে ব্যবস্থা আমরা যাতে করতে পারি সে পথে আমরা এগিয়ে চলছি। আমরা চেষ্টা করছি যথাসাধ্য দেশের যাতে উন্নতি হয়, যাতে দেশের যাতে সমৃ সমৃদ্ধি হয়, তার ব্যবস্থা আমরা নেওয়ার জন্য এই উদ্যোগ নিয়েছি পালন।